মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি উম্মতকে বলুন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, যে তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের প্রতিবেশীগণ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর তোমাদের অর্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর সে ব্যবসা যে ব্যবসায় লস হওয়াকে তোমরা ভয় পাও, ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমাদের মনোমুগ্ধকর বাড়িঘরগুলো যেগুলোকে তোমরা খুব ভালোবাসো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, যতক্ষণ পর্যন্ত এগুলোর চেয়ে বেশি আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিহাদ ফি সাবিলিল্লাহ তোমাদের কাছে প্রিয় না হবে, ফাতারাব্বাসু আই ইনতাজিরু, তাহলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ তার পক্ষ থেকে হুকুম নিয়ে আসার আগ পর্যন্ত। অর্থাৎ তোমাদের উপর বিপর্যয় আসবে, তোমাদের উপর যুদ্ধ আসবে, তোমাদেরকে অপমান সহ্য করতে হবে, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে না, যদি না এই সব কিছুর চেয়ে বেশি প্রিয় আল্লাহ তার রাসূল তোমাদের কাছে না হবেন। ইমামে কুরতুবী রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে যেয়ে লিখেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরাতি মিন মাক্কাতাল মুকাররমাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারাহ জাআলা আর-রাজুলু ইয়াকুলু লিআবিহি ওয়াল আবু লিইবনিহি ওয়াল আখু লিআখিহি ওয়ার রাজুলু লিযাওজাতিহি ইন্না ক্বাদ উমিরনা বিল হিজরা ফামিনহুম মান তাসারা লিযালিক ওয়া মিনহুম মান আবা আন ইউহাজির। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় সাহাবায়ে কেরামকে হিজরতের আদেশ করলেন, কথা বুঝতেছেন? এখন দেখা গেল একই ঘরে বাবা কাফের, ছেলে মমিন, মা মমিনা, মেয়ে কাফের, স্বামী মমিন, স্ত্রী কাফের, একই ঘরে। হিজরতের আগে তো একসাথে বসবাস করছে, এখন হিজরত করলে সব ছাড়তে হবে না? কথা বলেন, সব ছাড়তে হবে? কিছু সাহাবী দ্রুত সময়ের মধ্যে হিজরতের জন্য প্রস্তুতি নিলেন, হিজরত করে মাদিনা মুনাওয়ারা চলে গেলেন। আর যারা হিজরত করলেন না, আল্লাহ তাদেরকে ধমক দিয়ে বললেন, যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের প্রতিবেশীগণ, তোমাদের ব্যবসা, তোমাদের বাড়িঘর, এ সব কিছুর চেয়ে আল্লাহ তার রসুল প্রিয় না হবেন, জিহাদ ফি সাবিলিল্লাহ প্রিয় না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিনের কাতারে আসতে পারো না, মুসলমান বলে স্বীকৃতি পাবে না, আল্লাহর পক্ষ থেকে আযাবের অপেক্ষা করো। কথা বুঝতেছেন? আমাদের দেশে আমরা সবাই দাবি করি আশেকে রসুল আর সুন্নি মুসলমান, ঠিক কিনা? কিন্তু যখন পরীক্ষা আসে তখন বোঝা যায় কে কতটুকু আশেক আর কয় নাম্বার সুন্নি। দেখেন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে অনেক মানুষ ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নেতা দল এগুলো ঠিক রাখতে যে ইসলামের বিরোধিতা করছে। কথা বলেন, একদিকে ইসলাম আরেকদিকে নেতা। দেখা যায় ইসলামেরটা মানতেছে না, নেতারটা মানতেছে। আছে বাংলাদেশে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে উম্মতে মুহাম্মাদি মুসলমান, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমাদের সন্তানদেরকে বন্ধু বানিও না, আপন বানায়ও না, যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। কার নির্দেশ? কোরআন কারীমে আল্লাহ বলেছেন তোমরা তোমাদের পিতাদেরকে আর তোমরা তোমাদের সন্তানদেরকে। আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? হতেও পারি নাই, হবার চেষ্টাও করছি না। আল্লাহ তার হাবিবের ভালোবাসা হতে হবে জীবনের চেয়েও। সুবহানাল্লাহ বলবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কাদার সাহাবী ছিলেন মুসআব ইবনু উমায়ের। কি নাম? মক্কা মুকাররমায় সবচেয়ে ধনী মানুষদের একজন ছিলেন। কত ধনী ছিলেন আসমার রিজালের কিতাবে এসেছে, মুসআব বিন উমায়ের প্রতিদিন 70 জন মানুষ নিয়ে খানা খেতেন। কতজন? যখন 70 জন দস্তরখানে বসে যেত তিনি 71 নাম্বার থাকতেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তারপর কি করতেন? প্রত্যেক মেহমানকে খাবার পরিবেশন করতেন সোনার বাটিতে, রূপার বাটিতে। খাবার দাবার যখন শেষ, এই সোনা রূপার বাটিগুলো সব হাদিয়া করে দিতেন। এই ছিল মুসআব বিন উমায়েরের প্রতিদিনের আমল। এমন ধনী মানুষ। বদর যুদ্ধের আগে তিনি ঈমান এনে মুসলমান হয়েছেন। আর তার আপন ভাই আমের বিন উমায়ের, সে ছিল কাফের।
ইসলামের আদর্শ কত ঊর্ধ্ব, কত মহান, কত ঊর্ধ্বে। বদর যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করেছেন রাসূলুল্লাহর পক্ষে। আবু বকর সিদ্দিকের সন্তান যুদ্ধ করেছে রাসূলুল্লাহর বিপক্ষে। আবু বকর সিদ্দিকের সন্তান আব্দুর রহমান ঈমান আনার পরে বললেন, বাবা, কয়েকবার আপনাকে বদর যুদ্ধে কাছে পেয়েছিলাম, ইচ্ছে করলে আমি আপনার গর্দান কেটে দিতে পারতাম, শুধু কাটি নাই, আপনি আমার সম্মানিত পিতা, সেটা খেয়াল করে। সিদ্দিক আকবর বললেন, কাবার মালিক আল্লাহর কসম আব্দুর রহমান, বদর যুদ্ধে তুমি আল্লাহর রসুলের শত্রু ছিলা, একবারও যদি তোমারে সামনে পেতাম, তুমি আমার সন্তান এটা আমি খেয়াল করতাম না, আমার তরবারি দিয়ে তোমার গর্দানটা কেটে দিতাম। ইসলামের আদর্শের মাহাত্ম্য এখানে। ইসলামের সুমহান আদর্শের মোকাবেলায় কিছু থাকতে পারে না। আল্লাহ তার হাবিবের ভালোবাসা জীবনের চাইতে, পিতামাতার চেয়ে, স্ত্রী পরিজন থেকে, সহায় সম্পদ থেকে যতক্ষণ বেশি না হবে ততক্ষণ পর্যন্ত ইসলামের আদর্শকে এইভাবে আঁকড়ে ধরা আপনার আমার পক্ষে সম্ভব হবে না। তখন আমরা ধারণাতীত কম মূল্যে বিক্রি হয়ে যাব। এখন অনেকে বিক্রি হচ্ছে না, অনেক মৌলভী সাহেবও বিক্রি হয়ে যাচ্ছে। কথা বলেন, আমার কাছে লিস্ট আছে, আমি নাম বলবো না, সময় আসলে নাম বলবো। ধারণাতীত কম মূল্যে অনেক মৌলভী সাহেব আমেরিকার দালালদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। তার কারণ এই দুনিয়ার সহায় সম্পদ, বিত্ত বৈভব তাদেরকে অক্টোপাসের মতো আটকায় ফেলছে। এখন ইমানের কথা ভুলে যাচ্ছে, আদর্শের কথা বলে যাচ্ছে।